বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে রাউজানের পাহাড়তলী ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে শান্তি শৃঙ্খলার কর্মী সমাবেশ।
ভাইরা মুরব্বীরা, আপনাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ যে আগামীতে আমরা অতীতের কোনো কথা আমরা তুলে ধরবো না। আমরা জানি অতীত থেকে আমরা শিখে নেব, তবে আমরা কিভাবে আগামী দিন, আগামী এই সুন্দর একটি বাংলাদেশকে কিভাবে রাজনৈতিক কর্মকাণ্ড সুন্দর সুশৃঙ্খল ন্যায়নিষ্ঠ জুলুম নির্যাতন থেকে এই দেশকে, এই ইউনিয়নকে সাজাবো, সেই প্রস্তুতি নিয়ে আমরা আজকে ঘরে ঘরে এই সমাবেশ।
২০ ও ২১ সেপ্টেম্বর পাহাড়তলী ইউনিয়নের ১ নম্বর ও ২ নম্বর ওয়ার্ডের বিএনপি, কৃষক দল, যুবদল, ছাত্রদল সহ সর্বস্তরের জনসাধারণের পৃথক আয়োজনে যথাক্রমে খৈয়াখালী জামে মসজিদ প্রাঙ্গণ ও ৬৯ পাড়া উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ দুটি অনুষ্ঠিত হয়। উভয় সমাবেশে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলমের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সমাজ হিতৈষী মোজাহের আলম।
সেই দিন জুলাই ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যদি হাজার হাজার রক্ত দিয়ে না আসতো, হাজার হাজার রক্ত পিচঢালার ঢাকা ভরে গিয়েছিল, সমস্ত বাংলাদেশে ভরে গিয়েছিল, ওদের বিনিময়ে আমরা এই বিজয় পেয়েছি, সত্যি কিনা? আজকে ওরা আমাদের মাঝে নাই। কারো ভাই, কারো বাবা, কারো চাচা, কারো মেয়ে, আপামর জনসাধারণ একদম লো লেভেল থেকে শুরু করে ইউনিভার্সিটির পর্যন্ত ছাত্ররা, ভাইরা, জনসাধারণ রক্তের বিনিময়ে এসে বিজয় এসেছিল।
উভয় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুল মান্নান, মোহাম্মদ জাফর, মোহাম্মদ আনসুর খান, ডাক্তার শাহ আলম, রফিক উদ্দিন, কামাল উদ্দিন, SM Shah Alam, Priyatosh Pal, Shrikrishna Pal, Dipak Pal, Mohammad Harun Khan, Tapu Pal, Abdul Kader, Saiful Islam, Ziaul Haque. এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রহমত আলী, জামাল উদ্দিন, জাহাঙ্গীর আলম, জয়নাল আবেদিন, মোহাম্মদ নাসের, কামাল হোসেন বাবু, গোলাফুর রহমান, মোহাম্মদ আলম বাচা, মোহাম্মদ সাদ্দাম, আব্দুল শুক্কুর, মোহাম্মদ সুহেল খান, মোহাম্মদ জাবেদ, আনোয়ার হোসেন সুমন, উসমান গনি, মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ শাকিল চৌধুরী, মোহাম্মদ সামি, মোহাম্মদ রুকন, মোহাম্মদ ফারুক খুরশেদ সহ অনেকেই। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি মোজাহের আলমের সমর্থনে বিভিন্ন এলাকা হতে নেতাকর্মীরা মিছিল সহকারে সমাবেশ স্থলে উপস্থিত হন। দীর্ঘ ১৮ বছর পর মুসলিম ও সনাতনী সম্প্রদায়ের লোকজন মিলেমিশে প্রকাশ্যে বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের এমন সমাবেশ করতে পারায় সকলের মাঝে আনন্দ উল্লাস বিরাজ করছে।
আমরা কিছু কর্মী বাহিনী তৈরি করব। আমরা এই কর্মী বাহিনী নিয়ে আপনাদের এই পবিত্র পূজাকে রক্ষা করার জন্য সারাক্ষণ আমরা মাঠে থাকবো, বুঝছেন? সেই বার্তা আমি আপনাদেরকে পৌঁছাবো।
জন্য আমি আজকে এই সমাবেশ ডাকা হয়েছে। আর আগামীতে আমরা ৯ নং পাহাড়তলী ইউনিয়নকে এমন একটি ইউনিয়ন আপনাদেরকে উপহার দিতে চাই, সবাইকে নিয়ে একদম একদম প্রত্যেকটা লেভেল থেকে আমি সবার জবাবদিহিতা দিতে পারি মতো সমাজ করতে চাই।
জাতীয়তাবাদী। ধন্যবাদ সবাইকে।